আওয়ামী লীগ সমর্থক ছাড়া কেউ পুলিশ সদস্য নতুন করে আর ঢুকতে পারেনি গত পনেরো বছর। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি যদি প্রত্যেকটা সদস্যকে এখন ভেরিফাই করেন, দেখেন, গোয়েন্দা সংস্থার মাধ্যমে হোক কিংবা যে কারোর মাধ্যমে হোক, আপনি একজনও পাবেন না যিনি বিএনপি, জামাত কিংবা অন্য কোনো সংগঠনের রাজনীতি করেন, তাদের কোনো আত্মীয় পুলিশে আছে। তো কাজে আপনি বলতে পারেন যে পুলিশ এখন যারা চালাচ্ছে এবং চলছে তারা প্রায় সবাই আওয়ামী লীগের কোনো কোনো ভাবে তারা আনুকূল্য নিয়ে এই পর্যন্ত উঠেছে এবং আছে। এখানে যে বিষয়গুলো বারবার আসলো যে পুলিশকে আসলে রাজনীতিকরণ করা হয়েছে একশো ভাগ। আমি নিজে থেকে দেখেছি গত পনেরো বছরে এক লক্ষ উনিশ হাজার পুলিশ সদস্য ভর্তি হয়েছে পুলিশে, এবং তাদেরকে যে প্রক্রিয়ার ভিতর দিয়ে পুলিশে আনা হয়েছে সেটা খুবই অভিনব। আহ তারা কিছু ক্রাইটেরিয়া ঠিক করেছে যে কারা পুলিশ বাহিনীতে যোগ দিতে পারবে। প্রথম তারা দেখেছে যে আওয়ামী লীগ পরিবারের সদস্য হতে হবে, অথবা ওই ছেলেটি যেটি যে পুলিশে ভর্তি হবে সে কখনো ছাত্রলীগ করেছে কিনা সেটি দেখা হবে। আহ তারপরে দেখা হয়েছে যে আহ মুক্তিযোদ্ধার ছেলে কিনা, মুক্তিযোদ্ধার ছেলে হলে তারা বিনা বাক্য ব্যয়ে তারা বিশ্বাস করেছে। তারপরে দেখেছে যে আমি জানি না মাইনরিটি গ্রুপকে তারা কেন বিশ্বাসের মধ্যে নিয়ে এসেছিল, যে মাইনরিটি ছেলে মেয়ে হলে তারা তাদেরকে বিশ্বাস করা যাবে। যদিও মাইনরিটি যারা আছেন তারা চাননি এই ব্যাপারটা উনি করুক, আমি আমি যেটা মনে করি। তো আরেকটা হলো যে কিছু বিশেষ অঞ্চলের লোকজনদেরকে বেশি পরিমাণে পুলিশে ভর্তি করা। যদিও প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা জেলার আলাদা কোটা আছে, কিন্তু সারপ্রাইজিংলি যে সমস্ত জায়গাতে লোক ভর্তি কম হয়েছে সেগুলো ফিল আপ করেছে ওই নির্দিষ্ট দেশের কিছু নির্দিষ্ট এলাকা, সেখান থেকে লোকজন নিয়ে। তো এইভাবে বিভিন্ন ক্যাটাগরির লোকজন দিয়ে পুলিশ ভর্তি করেছে এক লক্ষ উনিশ হাজার। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি যদি প্রত্যেকটা সদস্যকে এখন ভেরিফাই করেন, দেখেন, গোয়েন্দা সংস্থার মাধ্যমে হোক কিংবা যে কারোর মাধ্যমে হোক, আপনি একজনও পাবেন না যিনি বিএনপি, জামাত কিংবা অন্য কোনো সংগঠনের রাজনীতি করেন, তাদের কোনো আত্মীয় পুলিশে আছে। এই গত পনেরো বছরে কেউ আসতে পারেনি। এবং শেষের দিকে আহ
সম্পূর্ণভাবে কত কত ভাগ তাহলে রা- সরাসরি রাজনৈতিকভাবে দলীয়করণের মাধ্যমে আহ, নিয়োগ দেওয়া হয়েছে, কত পার্সেন্ট হতে পারে?
আমার বিশ্বাস অন্তত নব্বই পার্সেন্ট হবে, এবং দশ পার্সেন্ট যে আছে যাদের রাজনৈতিক পরিচিতি নাই, তারা কিন্তু টাকা পয়সা দিয়ে পুলিশে ভর্তি হয়েছে।
ও মাই, হুম।
এটা একেবারে ওপেন সিক্রেট ছিল।
তার মানে মেধার তেমন গুরুত্ব ছিল না।
মেধার তেমন গুরুত্ব ছিল না, কারণ কোটা প্রথা তো তখনই ছিল। কোটা যখন দুই হাজার আঠারো সনে তৎকালীন প্রধানমন্ত্রী হঠাৎ করে রাগের মাথায় বাদ দিয়ে দিলেন, সেটা কিন্তু ওই নিম্নতন যে কর্মচারী আছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য ছিল। পুলিশে কিন্তু কোটা গত পনেরো বছর এক নাগাড়ে বহালই ছিল। এই প্রথম কিছুদিন আগে, দুদিন আগে যে বিজ্ঞাপন দেওয়া হলো, সেটাতে এই প্রচলিত কোটার কথা বলা হয়েছে পাঁচ পার্সেন্ট। এর আগে পুরো কোটা যেভাবে থাকা সেভাবেই গত পনেরো বছরে ছিল। তো কাজেই আপনি নিশ্চিত হয়ে বলতে পারবেন যে আওয়ামী লীগ সমর্থক ছাড়া কেউ বা পুলিশ সদস্য নতুন করে আর ঢুকতে পারেনি গত পনেরো বছর।
হুম। হুম।
এরপরে যেটা করা হয়েছে, আহ কর্মকর্তাদের একাংশকে কনফারেন্সে নেওয়া, তাদেরকে দিয়ে একটা সিন্ডিকেট তৈরি করা, এবং কাদের কারা সেই কর্মকর্তা, তাদের বাড়ি হতে হবে আইদার গোপালগঞ্জ অথবা বৃহত্তর ফরিদপুর, অথবা তারা ছাত্রলীগ করেছিল ক্যাডার সার্ভিসে আসার আগে ছাত্র জীবনে তারা, অথবা মাইনরিটি হতে হবে, অথবা মুক্তিযোদ্ধা, সরাসরি মুক্তিযোদ্ধা হতে হবে, অথবা মুক্তিযোদ্ধা সন্তান হতে হবে। এই তাদের এই ক্রাইটেরিয়া, চার ক্রাইটেরিয়া যারা পড়বে সেই সমস্ত অফিসারদেরকে তারা এম্পাওয়ার করে, এম্পাওয়ার করে এবং সেই অফিসারদের মাধ্যমে তারা বদলি এবং প্রমোশন এই দুইটি বিষয় নিশ্চিত করে। একেবারে নিশ্চিত করে আপনি বুঝতে পার, বিশ্বাস করতে হবে আপনাকে যে একটা প্রমোশনও গত পনেরো বছরে হয়নি যার দলীয় আনুগত্য না থাকে।
হুম।
এবং দলীয় আনুগত্যটা কারা সার্টিফাই করবে, এটা কোনো রুলস রেগুলেশনস না, সার্টিফাই করবে ওই যে সিন্ডিকেট করলাম, কয়েকটা শ্রেণীর পুলিশ অফিসার দিয়ে যে একটা সিন্ডিকেট গঠন করা হয়েছে, তাদেরকে প্যাট্রোনাইজ করেছে সরকার প্রধান সহ সকলে, যারা বারবার আইন ভঙ্গ করেছে তারপরও তাদেরকে প্যাট্রোনাইজ করেছে, তারাই নির্ধারণ করে দিয়েছে যে কারা প্রমোশন পাবে। গত পনেরো বছরে একটা প্রমোশনও হয় নাই ওই সিন্ডিকেটের গ্রিন সিগন্যাল ছাড়া। এমনিতে প্রমোশন কমিটি দেখা, লোক দেখানো সেভাবে বসেছে, আহ নানান কমিটি, আন্তঃমন্ত্রণালয় কমিটি, তারাই প্রমোশন দিয়েছে কাগজে পত্রে, কিন্তু তাদের কাছে অলিখিত কিছু নির্দেশনা থাকতো, অলিখিত কিছু আহ চুক্তি থাকতো, চিরকুট থাকতো লোকানো, যেখানে তাদের সব কথা লেখা থাকতো যে এরা বিএনপি পন্থী কিংবা বিএনপি পরিবারের পরিবারের বিএনপির কোনো লোক আছে, জামাতের কোনো লোক আছে, তাদেরকে প্রমোশন না দেওয়া। তো কাজে আপনি বলতে পারেন যে পুলিশ এখন যারা চালাচ্ছে এবং চলছে তারা প্রায় সবাই আওয়ামী লীগের কোনো কোনো ভাবে তারা আনুকূল্য নিয়ে এই পর্যন্ত উঠেছে এবং আছে।
তো এখন যেহেতু পরিবর্তিত পরিস্থিতি হয়েছে,
তার মানে এভাবে কি থাকবে? তার মানে কি পুলিশের আওয়ামী সার্ভিসটাই কি এখনো বলবৎ আছে এবং নতুন করে যে প্রত্যাশা নিয়ে পুলিশের সেই সার্ভিসে যাওয়ার খুব আশু সম্ভাবনা কম দেখছেন আপনি?
এটা আমি কম দেখছি এই জন্য যে আপনি বিকল্প কাকে নেবেন। আমি তো বললাম যে যারা পনেরো বছরের মধ্যে রিটায়ারমেন্টে গেছেন তারা তো গেছেনই, আর যারা আছেন তারা এইভাবে আসছে। তা আপনি একজনকে একে বাদ দিয়ে বি কে নেবেন, সি কে নেবেন, তারা তো একই অবস্থা। আপনি ওখানে কোথায় পাচ্ছেন? শুধু একটাই পথ হতে পারে যে যারা চলে গেছেন তাদেরকে যদি আবার পুনরুজ্জীবিত করা যায়, তাদেরকে যদি কাউকে যারা উপযুক্ত মনে হয়, যারা আগ্রহী আছে, তাদেরকে দিয়ে যদি আবার সেই নেতৃত্বে আনা যায়, কাজ করানো যায়, কিংবা যারা ভিকটিম হয়েছেন সত্যিকার অর্থে তাদের তাদেরকে
তাদেরকে আনতে সমস্যা কোথায়?
তাদেরকে আনার কোনো সমস্যা নেই। উদাহরণ আছে অসংখ্য।
হুম।
রিটায়ারমেন্টে ছিলেন, তাদেরকেও এনে দুই দুইজনকে আইজিপি করা হয়েছে, সেরকম উদাহরণও আছে বাংলাদেশ পুলিশে, এবং সেটাতে কোনো বাধা নেই। এখন এই যে অনেক সচিব যারা বয়স প্রায় সত্তরের কোটায়, তাদেরকে দীর্ঘদিন পরে এনে যারা সচিব হিসেবে রিটায়ার করেননি, জয়েন্ট সেক্রেটারি হিসেবে রিটায়ার করেছেন অনেকেই, তাদেরকে সচিব হিসেবে আবার চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে, কাজ করানো হচ্ছে। এটা হলো একটা দিক। আর আমি এটা এটাও বলছি না যে একেবারে তাদেরকে দিয়ে কাজ হবে না এখন যারা আছেন, কিন্তু তারা যদি একটু মনোযোগী হয়, তাদের মনোভাবটা যদি পরিবর্তন করেন, জনসম্পৃক্ত করেন, মানুষের আশা আকাঙ্ক্ষার স্বপ্ন পুলিশকে নিয়ে কি কি প্রত্যাশা করে সেটা যদি তারা অনুধাবন করেন, বর্তমান নেতৃত্ব দিয়েও সম্ভব। এবং সেটা এখন হচ্ছে না, হচ্ছে না নানান কারণ আছে। এক হলো যে ট্রমাটাইজড পুলিশ, এই যে নৃশংস হত্যাকাণ্ড ঘটল, সেটা শুধু সাধারণ মানুষ যেমন ট্রমাটাইজড, পুলিশের ট্রমাটাইজ। ছেচল্লিশ জন পুলিশ সদস্যকে পুড়িয়ে মারা হয়েছে, নৃশংসভাবে সাপের মতো লাঠি দিয়ে মারা হয়েছে। তো তাতে করে ওরা পুরো বাহিনীটি ট্রমাটাইজড এবং তাদের মনোবল একেবারে জিরোতে পৌঁছে গেছে। এই মনোবল দিয়ে পুলিশের কাজ করা যাবে না, তাদের মনোবলটা। এবং আরো তাদের মধ্যে ভীতি ঢুকে গেছে যে আমার প্রোটেকশনটা কি, আমি আহ সমানে মামলা হচ্ছে সবার নামে, কনস্টেবল থেকে শুরু করে আইজিপি পর্যন্ত, যে কোনো ঘটনায় অসংখ্য। তো আমি যদি আজকে এখানে মবটা ভাঙার জন্য ফোর্স অ্যাপ্লাই করি, কালকে আমার বিরুদ্ধে মামলা হবে, তাহলে আমার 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 প্রোটেকশনটা কি? আমি কি প্রোটেকশন পাবো? যে আমি প্রোটেকশন পাবো, আমি তো ঠিক আছে, আমি বেতন ভাতা যা পাবো তাতে পাবো, তাহলে আমি মারামারি করতে কেন যাব? তো সেই সেই প্রোটেকশনের বিষয়টা তাদের মাথায় কাজ করছে যে এটা আমি তো কারো সাপোর্ট পাবো। আরো বিষয় আছে, সেটা হচ্ছে আপনি দেখেছেন যে অসংখ্য ন্যূনতম কর্মচারী পুলিশের তারা মারা গেছে।
হুম।
তো পুলিশ অফিসাররা তারা কোথায় ছিল? প্রত্যেকটা ডিপ্লয়মেন্টে তো একজন অফিসার ছিল, প্রতিটা রাস্তার আনাচে কানাচে যে পুলিশের ডিপ্লয়মেন্ট হয়েছে সেখানে অফিসার ছিল। অফিসাররা কোথায় গেল? ক্যাডার সার্ভিসের দিকে যে যে ক্ষোভের কথা বলছে নতুন কর্মচারীরা, আমার কাছে তো মনে হয় সঠিক। অফিসাররা কোথায় গেল? তারা কিভাবে পালিয়ে গেল? তাদের গাড়ি আছে বলে সে গাড়ি দিয়ে তারা পালিয়ে যাবেন? তার কি দায়িত্ব নেই যে আন্ডার কমান্ড যে সে ঠিকভাবে থানায় পৌঁছতে পারলো কিনা, তার অস্ত্রটা নিয়ে কেউ পুলিশ লাইনে যেতে পারলো কিনা?
মানে কে পালায় যায়নি, যারা ইম্পর্টেন্ট যারা ছিল তাদেরকে তো বাংলাদেশে তো কিছুদিন ছিল ঘটনার পর, কিন্তু যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তো এখন দেখা যাচ্ছে কলকাতায় গিয়ে ঘোরাফেরা করছে, এরকম ছবি দেখতে পাচ্ছি। আরো ইম্পর্টেন্ট অনেকে চলে যেতে পারছে। তো এগুলি আসলে এই দায়গুলি কার উপরে? তিনি তো অপরাধ করেছেন, এরকম ভিডিওতে দেখেছি যে তিনি গুলির নির্দেশনা, পক্ষে ন্যূনতম অপরাধ অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে।
কিন্তু সেটাই
হুম।
দুই দুই ভাবে তারা পালিয়ে গিয়েছেন, কেউ কেউ বৈধভাবে গিয়েছেন। আমরা তো দেখেছি ভিডিওতে অনেকেই পাঁচ তারিখে শেখ হাসিনার পতন হলো, তার আগেই চলে গেছেন প্লেনে করে, অসংখ্য নেতাকর্মী গিয়েছেন। তখন তো তাদের বিরুদ্ধে কোনো বাধা নিষেধ ছিল না, তারা সেভাবে গেছেন। আর অনেকেই গেছেন বিচারপতি মানিক যেভাবে যাইতে যাইতে চাইলেন, ওই টাকা পয়সা দিয়ে সিন্ডিকেট গড়ে উঠেছে সীমান্তে দুই দেশের মধ্যে, বিস্তৃত সীমান্ত ভারতের সঙ্গে বাংলাদেশের। এখন এটা তো একেবারে ওই মেক্সিকো আমেরিকার সীমান্তের মতো নয় যে খুব কড়া করে একেবারে কিছুই পার হতে পারবে না দিক থেকে সেদিক। বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তটা সেরকম না, তো সেখান থেকে অনেকে যেতে পারে। আর আমার মনে হয় মুষ্টিমেয় কিছু থাকতে পারে যারা পুলিশ, সহানুভূতিশীল পুলিশ অথবা সীমান্ত রক্ষাকারী বাহিনী সহায়তা পালিয়েছেন, সেটাও আমরা একেবারে উড়িয়ে দিচ্ছি না। তো এইভাবে তারা পালিয়ে গেছে। এখন পালিয়ে যাওয়াটাই শেষ কথা না, তাদেরকে বিচারের সোপর্দ করার জন্য তাদেরকে এখানে উপস্থিত করতেই হবে এমন কোনো কিছু বিষয় নেই, আইনে আছে, ইন অ্যাবসেন্সিয়া ট্রায়াল করা যেতে পারে। মামলাগুলো এখন সঠিকভাবে ফ্রেমিং করা, সেগুলো ইনভেস্টিগেশন করা, যেটা এখন পুলিশ করছে না। এখন অনেকদিন পুলিশ তো পুরোপুরি নিষ্ক্রিয় ছিল, তারপরে যখন সক্রিয় হলো এখন কতটুকু কাজ করছে, শুধুমাত্র মামলাটা রেকর্ড করছে, এফআইআর হিসেবে রেকর্ড করছে, এবং যে যেভাবে লিখে দিচ্ছে একশো ছশো পাঁচশো আসামি, অভিনবভাবে অনেক এফআইআর আসছে যে আগের ঘটনার সাথে পরের ঘটনার কোনো মিল নেই, যে যেভাবে পারছে লিখে দিচ্ছে সেই সেটাই একেবারে হুবহু এফআইআর হিসেবে নিয়ে দিচ্ছে।
জি।
কিন্তু ওই যে তদন্ত করার জন্য ঘটনাস্থলে যেতে হবে, তদন্ত করার জন্য সাক্ষীদের জবানবন্দি রেকর্ড করতে হবে, আলামত জব্দ করতে হবে, এগুলো তো কোর্টে লাগবে, নাহলে তো বিচার হবে না। তো সেটা তো কিছুই করছে না পুলিশ, পুলিশ তো নিষ্ক্রিয় হয়ে বসে আছে, তাকে তো এখন সক্রিয় করতে হবে।
বসে আছে, কিন্তু আশার বাণী কি তাহলে?
তা আশার বাণী হলো এটাই যে এখন তাদের মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে। তো মনোবল বৃদ্ধি করার জন্য কি করতে হবে, অন্তত সিনিয়র অফিসার যারা আছেন তাদেরকে ঘন ঘন অধীনস্থ ইউনিটগুলোতে যেতে হবে, তাদের সঙ্গে বসতে হবে, তাদের সমস্যাটি শুনতে হবে। তারপরে তাদের অনেকগুলো দাবি ছিল, আপনি জানেন যে পাঁচই আগস্টের পরে নিম্নতন কর্মচারীরা কিছু দাবি জানিয়েছিল, এবং সেই দাবিগুলোর মধ্যে অধিকাংশই বেশ সমর্থনযোগ্য দাবি ছিল। তারা তো বলেছে যে যারা এই পুলিশকে আজকে এই অধপতনে নিয়ে গেল, কিছু সংখ্যক পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগের সেবাদাসে পরিণত হয়ে দলীয় কর্মীর মতো আচরণ করেছেন, তাদেরকে ধরুন, তাদেরকে ধরে আইনের আওতায় নিন, তাদেরকে বিচার করুন, তাদেরকে হাত করা করে নিয়ে যান কোর্টে, সেই দৃশ্যটা মানুষে দেখুক। তবে সেটাও তো করা হচ্ছে না, তো সেটা করতে হবে।
হুম।
সেটা যদি করা হয় তাহলে পুলিশের নিচের মধ্যে কনফিডেন্স ফিরে ফিরে আসবে। তারপরে এখন নতুন যারা বঞ্চিত ছিলেন, যারা আবার পুলিশে যোগদান করে রকেট গতিতে প্রমোশন পেয়ে বসছেন, হ্যাঁ ঠিক আছে, তারা বঞ্চিত ছিলেন, প্রমোশন পেতে পারেন। নিম্নতন যারা কর্মচারী আছে সেদের তাদের বিষয়টা কি দেখা হচ্ছে? অনেক কনস্টেবল থেকে এসআই হওয়ার কথা, এসআই থেকে এসআই হওয়ার কথা, তারা কি সেটা সে সেই বিষয়গুলো দেখছেন? তো তাদের ওয়েলফেয়ার গুলো দেখতে হবে, তারা যেখানে আছেন কি কতটুকু বঞ্চনার মধ্যে আছেন, কিভাবে আছে, তাদের ব্যারাকে পানি ঠিক আছে কিনা, খাবারটা ঠিকভাবে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো দেখতে হবে। তারপরে পুলিশের এই এই যে কিছুদিন আগে যেটা দেখা গেল যে
হুম।
ডিসপার্স করতে হবে কিছু লোককে, মাত্র চল্লিশ জন বা পঞ্চাশ জন লোক ছিল অডিটর, তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশকে বারবার বলা হলো।
হুম।
শেষ পর্যন্ত এডিশনাল কমিশনার, যিনি ডিআইজি র্যাঙ্কের একজন লোক, তিনি কখনোই মব কন্ট্রোলের জন্য সরাসরি ফিল্ডে থাকেন না, আমি দেখলাম এই প্রথম তিনি নিজে হাত দিয়ে ধাক্কাচ্ছেন, ধাক্কিয়ে ধাক্কিয়ে তাদেরকে সরাচ্ছেন। তো এই কাজটা তো তার করার কথা ছিল, একজন সাব ইন্সপেক্টরই যথেষ্ট ছিল এই এই আনলফুল অ্যাসেম্বলি ভেঙে দেওয়া। কিন্তু সেটার জন্য আমার মনে হয় পুলিশের কোনো প্রস্তুতি, পুলিশের একটা কন্টিনজেন্সি প্ল্যান থাকে। যেমন ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রায় চল্লিশ হাজার পুলিশের সদস্য আছে, এটা বিশাল বড় মহানগরী, কোটি কোটি লোক আছে এখানে। তো সেখানে যে কোনো মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করতে পারে, সেকশন অফ পিপল সেটা আনরুলি হয়ে যেতে পারে। তো সেটা মোকাবেলা করার জন্য চব্বিশ ঘন্টা কিছু পুলিশকে স্ট্যান্ড বাই রাখতে হয়। তারা ইউনিফর্ম পরে রায়ট কন্ট্রোল গিয়ার নিয়ে শহরের বিভিন্ন জায়গাতে তারা ডিপ্লয়।